দোয়া করার সময় একান্তভাবে আল্লাহ অভিমুখী হয়ে করছে, যখন বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে, এখন এবার শিরক করা শুরু করে। শিরক করা কিভাবে শুরু করে? বলে যে ওই ইয়াটা যদি আরেকটু না হইতো, মানে প্রাকৃতিক কারণে আমরা রক্ষা পেয়ে গেছি, বা ওই কারণে রক্ষা পাইছি, অমুক অমুকের কারণে রক্ষা পাইছি, বিভিন্ন কারণকে তখন তার সাথে সম্পৃক্ত করে। কিন্তু যে সময় দোয়া করছে তখন শুধু আল্লাহর কাছে করছে, কিন্তু আল্লাহ পাক উদ্ধার করার পরে এবার বিভিন্ন অজুহাত, ওই কারণে রক্ষা পাইছি, ওই কারণে বাঁচে গেছি, ওই কারণে এই হয়েছে। আল্লাহ পাক বলতেছেন এটাই মানুষের স্বাভাবিক অভ্যাস, বিপদ থেকে যখনই উদ্ধার হয় তখন আল্লাহর সাথে শিরক করা শুরু করে দেয়। লিয়াকফুরু বিমা আতাইনাহুম, তাদেরকে আমি যেই নিয়ামত দান করেছিলাম, অর্থাৎ ওই বিপদ থেকে রক্ষা করার জন্য যে নিয়ামত দিয়েছি, লিয়াকফুরু, সেই নিয়ামতগুলাকে তারা অস্বীকার করা শুরু করে দেয়, কুফরি করা শুরু করে। ফাতামাত্তাউ ফাসাউফা তা'লামুন, সুতরাং যারা এই কাজটা করো দুনিয়ার মানুষ, তোমরা সাময়িকভাবে ভোগ করতে থাকো, ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে তোমাদের পরিণতি কি হবে। এইরকম হইলে যে এক সময় আল্লাহ অভিমুখী, আরেক সময় অন্য অভিমুখী, এইরকম যদি হও তাহলে ফাসাউফা তা'লামুন, তোমাদের পরিণতিটা কি হবে অচিরেই জানতে পারবে। আমান সাল্লা আলাইহিম সুলতানান ফাহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহি ইউশরিকুন, অথবা আমি কি তাদের উপরে এমন কোন দলিল প্রমাণ নাজিল করেছি যেই দলিল প্রমাণের কারণে তারা শিরকের পক্ষে কথা বলবে? মানে এমন কোন দলিল প্রমাণ কি আমি তাদেরকে দিয়েছি যেই দলিল প্রমাণের মাধ্যমে তারা শিরককে প্রমাণ করতে পারে? ফাহুয়া ইয়াতাকাল্লামু, সে কথা বলবে। কথা বলবে কে কথা বলবে? দলিল কথা বলবে, দলিলে কথা বলে। আপনি জমি এটা কার, কেউ জিজ্ঞাসা করলো যে ভাই এই প্লট এটা কার, তা আপনি কথা বলা লাগবে না, শুধু দলিল একটা বাইর করে দিবেন, তো দলিলটাই কথা বলবে। তা আল্লাহ পাক বলতেছেন তার কাছে কি এমন কোন দলিল প্রমাণ আছে যেই দলিল প্রমাণ তার শিরকের পক্ষে কথা বলবে? তো যদি দলিল প্রমাণ না থাকে তাহলে সেই যে শিরক করতেছে সেটা অন্যায়, অবৈধ জবরদখল করতেছে। মানে এই জমিনে শিরক করার অর্থই হলো যে আল্লাহর জমিনে অবৈধ ক্ষমতা দখল করতেছে, মানে আরেকজন যে মালিকানা নাই সে এসে জোর করে আল্লাহর জমিন দখল করে ফেলতেছে। এই অবৈধভাবে আরেকজনকে দখল সত্ত্ব দেওয়া, এটার নাম শিরক। আল্লাহ পাক বলতেছেন এই শিরকের পক্ষে কোনো দলিল প্রমাণ দুনিয়ার কারো কাছেই নাই। কারণ এটা থাকবে কিভাবে? এটা তো হলো অবৈধ দখল।
আর এই জমিন আল্লাহর, এই জমিনে থাকবে তাওহীদ, এই জমিনে ইবাদত হবে আল্লাহর। এটার সপক্ষে হাজার হাজার দলিল, সমস্ত মাখলুকাত এটার সপক্ষে দলিল। কারণ চতুর্দিকে আমরা যত আল্লাহ পাকের মাখলুকাত দেখি, এগুলো কার হুকুম মেনে চলে? আল্লাহর হুকুম মেনে চলে। এগুলা অন্য কারো হুকুম মানে না, আমার আপনার হুকুমও মানে না। আমার আপনার কথা এ আল্লাহর যত মাখলুকাত আছে আশেপাশে কয়টাই বুঝে? আমার আপনার হুকুমে আল্লাহর মাখলুকাতগুলো চলে না, মাখলুকাতগুলো চলে আল্লাহর হুকুমে। এগুলা তাওহীদের দলিল। আর শিরিকের পক্ষে কোনো দলিল জমিনে নাই। এখন কেউ যদি বলে যে এটা যে শিরক, এটা দলিল দেখাও, তো দলিল পাইবেন কই? এটা তো দলিলে নাই। যে কেউ যদি বলল যে জমিন এটা যে তোমার না, এটা দলিল দেখাও, তো দলিল কোথা থেকে দেখাইবেন? জি, যদি দলিল থাকতো তাহলে তো জমিন এটা আমারে হইতো। দলিল নাই বলেই তো জমিন এটা আমার না, প্লট এটা আমার না। তা এখন যদি কেউ বলে যে প্লট এটা যে তোমার না, এটার দলিল দেখাও, তা আপনি এটার দলিল কই দেখাইবেন? আমাদের দেশে এরকম মূর্খ মানুষ আছে, কিছু কিছু মূর্খ মানুষ আছে, কয় এটা যে বেদাত, এটার দলিল কই পাইছো দেখাও। তা এটা যে বেদাত দলিল নাই বলেই তো বেদাত, দলিল থাকলে কি এটা বেদাত হইতো নাকি? তা যেটা দলিল নাই এই জন্যই তো বেদাত। এখন এটার দলিল আপনি কোথা থেকে দেখাইবেন? এন্ড যিনি বলবেন যে না এটা সুন্নত, এটা বেদাত না, দলিল তো দেখাবেন উনি। এজন্য অনেক মূর্খ মানুষ দলিল কে দেখাবে এটাই বুঝে না। দলিল কে দেখাবে এটা বুঝতে হবে আগে, দলিলটা কে দেখাবে। যিনি বলবেন যে এটা সুন্নত, দলিল দেখাবেন তিনি। যিনি বলবেন যে এটা বেদাত, তার দলিল দেখানো লাগবে না। বেদাত বলার জন্য কোনো দলিল লাগে না, কারণ দলিল নাই এই জন্য বেদাত। দলিল থাকলে তো সেটা সুন্নত, সেটা তো আর বেদাতে হইতো না। কথা বুঝতে পারছেন? এজন্য কেউ যদি বলে যে এটা হারাম, হারামের জন্য দলিল দেখাইতে হবে। কেউ যদি বলে যে এটা হালাল, এটার জন্য দলিল লাগবে না। যদি বলে যে এটা যে হালাল কই পাইছ, যদি বলে যে এই তুমি যে প্রতিদিন ভাত খাইতেছ তিনবার, ভাত খাওয়া যে হালাল, এই দলিল কই পাইছ? এখন কোরআন হাদিস খুঁজে কোনো জায়গায় ভাত খাওয়া হালাল এই দলিল পাবেন? জি। এখন কেউ যদি বলে যে না ভাত খাওয়া হারাম, দলিল দেখাইতে হবে তাকে, সে কই পাইছে ভাত খাওয়া হারাম। কারণ প্রত্যেকটা জিনিসের আসলিয়ত হলো এবাহা, মানে আল্লাহর জমিনে যত জিনিস আছে, যত খাবার জিনিস আছে, সব জিনিস হালাল, এটা হলো আসলিয়ত।
আর যদি কোনোটা হারাম হয় তো দলিলটা হইতে হবে ওই হারামের পক্ষে দলিল। হয় হারামের পক্ষে কোরআনের সরাসরি আয়াত থাকতে হবে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহিহ হাদিস থাকতে হবে, তাহলে সেটা হারাম হবে। তাহলে যিনি বলবেন যে এটা হারাম, যিনি বলবেন যে সাপ খাওয়া হারাম, তাকে দলিল দেখাইতে হবে। কেউ যদি বলে সাপ খাওয়া হালাল, দলিল কে দেখাবে? সবার মনে এখনো এই মাসালা ক্লিয়ার হয় নাই। সবাই চিন্তা করতেছে যে সাপ খাওয়া হালাল, এইটা কেমন কথা? কেউ যদি বলে যে সাপ খাওয়া হালাল, তাই আমরা যদি বলি যে তুমি সাপ খাওয়া হালাল কই পাইছো, এটা সে দলিল দেওয়া লাগবে না। কারণ প্রত্যেক জিনিসের মূল আসলিয়ত হলো হালাল। হালাল বলার জন্য দলিল লাগবে না। দলিল লাগবে কিসের জন্য? কেউ যদি বলে যে সাপ খাওয়া হারাম, দলিল দিতে হবে তাকে। এভাবে হালাল হারামের ব্যাপারে দলিল দিবে, যেটা হারাম হারাম বলবে সে দলিল দিবে। আর এবাদতের ক্ষেত্রে যিনি সুন্নত বলবেন তিনি দলিল দিবেন, যিনি বেদাত বলবেন তিনি দলিল দেওয়া লাগবে না। এই মূলনীতিটা, শরিয়ার এই মূলনীতিটা জেনে রাখবেন। এটা বর্তমান সমাজে আমাদের মূর্খতা এত বেশি প্রবল হচ্ছে দিন দিন, যে বলে যে এটা যে বেদাত, এটা দলিল দাও। এই কথাটা বিভিন্ন জায়গায় শুনি, বলে যে এটা যে করা যাবে না, এটা পাইছো কই, এটা দেখাও। তো করা যাবে না এই জন্য যে এটার দলিল নাই, এই জন্য করা যাবে না। দলিল থাকলে তো এটা করা যেতই। তো তুমি যদি বলো যে এটা করা যাবে, দলিল দিবে তুমি। এজন্য দলিল দেখাবে কে, দলিল দিবে কে, এটা জানতে হবে আগে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে শিরকের পক্ষে জমিনে তোমাদের কাছে কি কোনো দলিল আছে যে দলিল শিরকের পক্ষে কথা বলবে? অর্থাৎ জমিনে শিরকের পক্ষে কোনো দলিল নাই। যদি কেউ শিরক করে সে বিনা দলিলে শিরক করতেছে, মানে তার কাছে কোনো দলিল নাই, বৈধ কোনো কাগজপত্র নাই, অবৈধভাবে সে জমিনে, আল্লাহর জমিনে বসে অন্যকে সে জমিনের মালিকানা দিয়ে দিচ্ছে, এটা মানে দলিলবিহীন শিরক করতেছে। আর তাওহীদের পক্ষে হাজার হাজার আল্লাহর জমিনে যত মাখলুকাত আছে সব মাখলুকাত তাওহীদের দলিল। প্রত্যেকটা মাখলুকাত এক একটা তাওহীদের দলিল, মানুষ এক একটা তাওহীদের দলিল, আপনি আমিও কিন্তু তাওহীদের দলিল। কিভাবে দলিল? আমরা দেখেন জন্মগ্রহণের পর থেকে শুরু করে এই যে আমরা যুবক হচ্ছি, বৃদ্ধ হচ্ছি, আস্তে আস্তে বয়স বাড়তেছে, চুল দাড়ি পাকতেছে, পাকতেছে না? আর আমি আপনি যদি হাজার চেষ্টা করি চুল দাড়িকে বলি এই চুল খবরদার, একটা চুলও সাদা হবি না, আমার আপনার কথা শুনবে? কার কথা শুনতেছে? তাহলে আমার শরীরের চুল, আমার মাথার চুল, আমার দাড়ি, হেও কিন্তু আমার কথা শুনে না, আমার আপনার কথা কিন্তু শুনে না। সে শুনতেছে কার কথা? যেই আল্লাহ তাকে সৃষ্টি করছে সে আল্লাহর কথাই শুনতেছে। আল্লাহ বলতেছে সাদা হওয়ার জন্য সে সাদা হচ্ছে, আমি চাচ্ছি সাদা হবে না। যদি মানুষের ক্ষমতা থাকতো তো পৃথিবীতে একটা সাদা চুল দাড়িওয়ালা মানুষ পাওয়া যেত না। দুনিয়ার কেউ চায় না যে তার চুল দাড়িগুলা সাদা হয়ে যাক। এরকম মানুষ আজও দেখি নাই যে চায় যে তার চুল দাড়ি সাদা হয়ে যাক। বরং সাদা হইলে সেটাকে লুকানোর জন্য কত রকমের কালো জিনিস ব্যবহার করে এটাকে লুকাইতে চায় যে এখনো সাদা হয় নাই। মানে বয়স যত বাড়ে সে তত যুবক হইতে চায়, মানে দাড়ি সাদা হয়েছে এটা যেন মানুষ বুঝতে না পারে, এই জন্য কালো দিয়ে এটাকে আবার রং পরিবর্তন করে। তাহলে চুল দাড়ির কিসের প্রমাণ দিচ্ছে? তাওহীদের দলিল। আমার আপনার শরীরে তাওহীদের দলিল। আমি আপনি বৃদ্ধ হচ্ছি, কিন্তু দুনিয়ার কোনো মানুষ চায় না সে বৃদ্ধ হোক, সবাই চায় যুবক থাকার জন্য। তো শরীর কি আমার আপনার কথা শুনতেছে? তা কার কথা শুনতেছে? তাহলে এই শরীরে তো তাওহীদের দলিল। শিরকের পক্ষে জমিনে কোনো দলিল নাই।